হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব ক্যারামেল রসমালাইয়ের রেসিপি। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য দোয়া করবে সবাই। অল্প উপকরণে খুবই মজাদার ক্যারামেল রসমালাই রেসিপি। পুরো ভিডিওটি দেখতে পারলেই শিখতে পারবা। অল্প উপকরণে মজাদার রসমালাই বানিয়ে নিলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি ক্যারামেল রসমালাই বানানোর জন্য এক লিটার তরল দুধ নিয়েছি। তাই আগে ক্যারামেলটা তৈরি করে নিব। তাই চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিছি। দিয়ে ক্যারামেলটা ধীরে ধীরে তৈরি করে নিব। চুলা মিডিয়াম আছে দিয়ে, চুলা বাড়ানো যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়িয়ে যাবে। ক্যারামেল পুড়ে গেলে রসমালাই তিতো হয়ে যাবে, খাওয়া যাবে না। তাই ধীরে ধীরে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। হালকা কালার চলে আসছে। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন ক্যারামেলটা একটা বাটিতে তুলে রাখছি আর ওই কড়া কড়াইতেই এক লিটার দুধ ঢেলে দিছি। দুধটা ধীরে ধীরে ফুটিয়ে নিব। দিয়ে দিছি ছয় টুকরা এলাচ, দুই টুকরা দারচিনি ফ্লেভার আসার জন্য। এলাচটায় খুবই ফ্লেভার ভালো আসে, তাই এলাচ দিয়ে দারচিনি দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেই রকম মিষ্টি পছন্দ করো ওই পরিমাণেই চিনি দিও। তা আমার বাসায় মিষ্টি মোটামুটি সবাই পছন্দ করে, তাই আমি ওই পরিমাণেই চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন দুধটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। আর রসমালাই বানানোর জন্য ফুল ক্রিম দুধটাই লাগবে। তো দুই চামচ দিয়ে দিলাম প্রায় তিনশো গ্রামের মতো গুঁড়া দুধ ফুল ক্রিম দিয়ে এক লিটার দুধের ভিতরেই দিয়ে এখন নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এক লিটার দুধ হাফ লিটার করে নিব। তা এখন চুলা মিডিয়াম আঁচে রেখে দুধটা ধীরে ধীরে টানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধ বলকে চলে আসছে। এখন চুলা মিডিয়াম আঁচে রেখে হাফ কেজি করে নিব দুধটা। আর রসমালাইয়ের মালাইটাই খেতে খুব মজা, ওটা ঘন হলেই খেতে মজা হয়, তার জন্যই পাউডার দুধ ব্যবহার করা হয়েছে।
এখন আমি ক্যারামেলটা তৈরি করে রাখছি, ওখান থেকে এক চামচ দুধ দিয়ে ক্যারামেল ভিতরে রেখে দিলাম যাতে পুরো ক্যারামেলটা গলে যায়। দেখতেই পাচ্ছ গলে গেছে। এখন দুধের ভিতরে ঢেলে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এখানে পাউডার দুধ ব্যবহার করা হয়েছে, তার জন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমার ক্যারামেল দিয়ে দুধ তৈরি করা হয়েছে। এখন আমি মিষ্টিটা বানিয়ে নিব, তার জন্য ফুল ক্রিম দুধটাই নিতে হয়েছে। সাথে একটা ডিম লাগবে। আমি পাউডার দুধের মধ্যে বেকিং পাউডার দিয়ে দিছি আর পরিমাণ মতো ঘি আর একটা ডিম দিয়েই এখন ডোটা তৈরি করে নিব। মিষ্টির ডো তৈরি করতে দেখতেই পাচ্ছেন, এটা হাতের সাহায্যে অনেকক্ষণ ডলে ডলে তৈরি করতে হবে মিষ্টিটা, তাহলে মিষ্টিটা ফুলবে ভালো। তাই আমি ধীরে ধীরে এটা অনেকক্ষণ হাতের সাহায্যে তৈরি করে নিলাম। এখন হাতের সাহায্যে ছোট ছোট করে মিষ্টিটা বানিয়ে নেব। বেশি বড় না, একদম বেশি ছোট না, মোটামুটি দেখতেই পাচ্ছেন কীভাবে বানিয়ে নিছি। ঘিটা দেওয়ার কারণ ফ্লেভারটা খুবই ভালো আসবে, তার জন্য ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তা আমি এক এক করে সবগুলোই বানিয়ে নিতেছি। আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। আমি আজকে সবগুলো গোল শেপ দিছি মিষ্টির। সত্যি রসমালাইটা খেতে খুবই মজা হয়েছে। আমার ছেলেরা তো খুবই খুশি আজকে রসমালাই পেয়ে। বাজারে খুব চড়া দামে দামে রসমালাই না কিনে বাসায় খুবই অল্প খরচে মজাদার রসমালাই বানিয়ে খাওয়াটাই ভালো। আপনারাও বাসায় ট্রাই করবেন। তাই আমি এখন চলে যাচ্ছি, রসমালাই আমার বানানো শেষ মিষ্টিটা, তার জন্য চলে যাচ্ছি চুলায়। তো আগে থেকে দুধটা টানিয়ে একদম ঘন করে রাখছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুধটা খুবই ঘন হয়ে গেছে। এখন এক এক করে আগে থেকে মিষ্টিটা বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দিব। গরম দুধের ভিতরেই দিতে হবে, তাহলে ফুলে উঠবে, ভিতরেও হবে সুন্দর মতো, খুব সফট হবে। এখন এক এক করে গরম দুধের ভিতরে দিয়ে দিছি। চুলা মিডিয়াম আঁচেই রাখতে হবে, চুলা বাড়ানো যাবে না, তাহলে মিষ্টিটা ভেঙে যাবে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি দুধের ভিতরে।
আমার প্রায় তিরিশটির মতন মিষ্টি হয়েছে। একটা ডিম দিয়েই করছি, একটু পরিমাণে বাড়িয়েই করছি, যেহেতু ছেলে আজকে বাসায় মাসিক ছুটিতে আসছে। ছেলেদের খুবই ফেভারিট রসমালাই, ছোট বড় সবারই রসমালাই খুবই পছন্দ। আমি দিয়ে এখন ডেকে দিছি, মিষ্টিটা দিয়ে একদম ডেকে রাখছি। এত ঢাকনা উঠিয়ে দেখতেছি এখন ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, দেখতে খুবই লোভনীয়। এখন আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে ঢাকনা দিয়ে, যাতে মিষ্টিটা পুরোপুরি হয়ে যায়। যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে সুন্দর মতামত রেখে যাবে। আমিও তোমাদের চ্যানেল ভিজিট করতে চলে যাব। এই তো মাশাআল্লাহ আমার রসমালাই পুরোপুরি হয়ে গেছে, একদম ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। চুলা মিডিয়াম আছে রেখেই এটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে মিষ্টিটা। তাই দেখে আবারও ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা উঠিয়ে বারবার আমি চেক করি যে ঠিকভাবে হয়েছে কিনা। এখন আবার ঢাকনা উঠিয়ে দেখতেছি, একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। গুঁড়া দুধের কারণে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য আপনারাও মাঝে মধ্যে নেড়ে দিবেন। আমার রসমালাই রেসিপিটি কেমন হয়েছে আশা করি বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রসমালাই হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ অনেক ফুলছে। ক্যারামেল রসমালাইটা খেতে খুবই মজা হয়। তাই আমি এখন নামিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিচ্ছি। এখন ফ্রিজ থেকে নামিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছে। দেখেন একদম চাপ দিলে খুব রসগুলা বের হচ্ছে এবং খুব সুন্দর হয়েছে, খেতে খুবই লোভনীয় হয়েছে, খুব মজাদার। আমার ছেলেকে খাইয়ে দেখলাম, আমার ছেলে তো মহা খুশি, আজকে বাসায় ছুটিতে আসছে, তার মধ্যে রসমালাই বানাইছি, খুশির তো শেষ নাই। আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন আরেক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।